এম এল রিসান তিন প্রায় ধরাশয়ী হয়ে গেল আমাদের। হয়েছে কাম, মারাত্মক ক্রিটিক্যাল পরিস্থিতিতে নেমে আসলাম। ব্যাস হয়ে গেল। চেয়েছিলাম লঞ্চটার ব্যাপারে কোনো নেগেটিভ তথ্য দিব না। বরিশাল থেকে চরমোনাই যাওয়ার জন্য আমার কাছ থেকে আশি টাকা রাখছে, যেখানে ভাড়া হচ্ছে মাত্র চল্লিশ বা পঁয়তাল্লিশ টাকা, সেখানে আমার কাছ থেকে ডাবল রাখা হলো। খুবই আদর যত্ন করে ডেকে উঠাইলো যে আপনি চরমোনাই যেতে পারবেন খুব সুন্দরভাবেই। মাহফিলে যারা শরিক হয়েছে বাসে করে, তাদের বাস এখানে পার্কিংয়ে রাখা হয়েছে। আসসালামু আলাইকুম বন্ধুরা, টিএসএলবি পয়েন্ট ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের পক্ষ থেকে সকলকে সাদর সম্ভাষণ জানিয়ে শুরু করছি বরিশাল লঞ্চঘাট থেকে এই ভোলা ভেদুরিয়ার লঞ্চে চরমোনাই যাওয়ার ভ্রমণ ভিডিও। তো এই লঞ্চটাতে করে, মানে লঞ্চের নাম কি, Messrs Saidur Rahman Suman shipping company লিমিটেডের নাম ছাড়া লঞ্চ, নাম প্রিন্স হামজা টু ছিল সম্ভবত, কিন্তু সবখান থেকেই নাম মুছে ফেলা হয়েছে। তো এই লঞ্চটাতে করে আমি চরমোনাই যাব। তো বিশ্বাসের হাট নেমে সেখান থেকে চরমোনাই মাঠের দিকে যাব এখন। আর আজকে চরমোনাই মাহফিল শেষ হয়ে গিয়েছে, তো কিছুক্ষণ পরে আর কি মোনাজাত হবে এবং এরপরে মাহফিলের পরিসমাপ্তি ঘটবে। তো শেষ সময় গিয়ে চরমোনাই উপস্থিত হবো ইনশাআল্লাহ। তো এই লঞ্চটি হবে এখন সফর সঙ্গী চরমোনাই পর্যন্ত। তো দেখা যাক কিভাবে কি ঘটে আর কি রটে, সেগুলো তুলে ধরার চেষ্টা করবো ইনশাআল্লাহ। একই সাথে বরিশাল, দুর্গাপাশা, দিঘিরপাড়, ধুলিয়া, কালীশুরি রুটের এম এল রিসান তিন ব্যাগার দেওয়ার কারণে আমাদের এই লঞ্চও একসাথে ব্যাগার দিয়েছে, ফলে সংঘর্ষের সম্ভাবনা দেখা দিয়েছিল, তাই আমাদের লঞ্চকে আবার একটু সামনে নেওয়া হয়েছে। তো এখন দেখা যাচ্ছে রিল্যাক্সে দুইটা লঞ্চ বেরিয়ে যাচ্ছে।
এইদিকে সম্পূর্ণ সূর্য উঠে গিয়েছে মাথার উপরে। সময় এখন সাতটা তেত্রিশ মিনিট। আর আমাদের এই লঞ্চটা ছেড়ে দিয়েছে। বরিশালের দানব আকৃতির লঞ্চগুলোকে দেখতে পাচ্ছেন। তো টেনশন হচ্ছে যে চরমোনাই গিয়ে মোনাজাত পাবো কি না আজকে। সাতটা তেত্রিশ বাজে, সাধারণত সাড়ে আটটার দিকে মোনাজাত হয়ে যায় যতটুকু আমি জানতে পেরেছি আর কি। তো দেখা যাক কি হয়। আজকে ঢাকা থেকে বরিশালে যাত্রী সেবায় নিয়োজিত ছিল এমভি প্রিন্স আওলাদ দশ, সুন্দরবন ষোলো, পারাবত এগারো এবং এমভি মানামি। আর পারাবত এগারোকে সম্পূর্ণ নতুনভাবে রং করা হয়েছে, নতুনভাবে লাইটিং করা হয়েছে। লঞ্চটি মূলত আজকে পারাবত আঠারো লঞ্চের ট্রিপে এসেছে, কারণ পারাবত আঠারো গিয়েছে চরমোনাই রিজার্ভ ট্রিপে, তো সেই হিসেবে পারাবত আঠারো জায়গায় চলতেছে। তো দেখা যাক এই লঞ্চটি নিয়মিত সার্ভিসে যুক্ত হয় কি না। সকালবেলা নদী ভ্রমণ মানেই হচ্ছে এক অন্যরকম অনুভূতি, যেটা আমি বারংবারই বলে থাকি। তো আজকে সকালের নদী ভ্রমণটা হালকা হালকা ঠান্ডা ঠান্ডা লাগতেছে, যেহেতু শীত পড়ে গিয়েছে প্রায়। তো শীত শীত পরিবেশে সেরকম লাগতেছে আমার কাছে। আর আমি এখন দাঁড়িয়ে আছি হচ্ছে লঞ্চের একদম পেছনে, ফ্যানটার বলতে পারেন। তো যদিও রিস্কি জায়গাটা দাঁড়ানো। তো এদিকে হচ্ছে টয়লেট, এটা পাকঘর, এই পাশে টয়লেট, আর এখানে পানি পড়ে। আর দেখেন প্রোপেলার থ্রাস্ট। তো লঞ্চ হিসেবে ইঞ্জিনটা বেশ বড় সড়ো এবং প্রোপেলার থ্রাস্টও আলহামদুলিল্লাহ মাশাল্লাহ চলতেছে ভালোই। ইঞ্জিনের কাছে নিয়ে যাচ্ছি আপনাদেরকে। এই যে দেখেন বিশাল আকৃতির, মানে লঞ্চ হিসেবে ছয় সিলিন্ডার বিশিষ্ট একটা ইঞ্জিন। তো এখানে আমি দুঃখিত, ইঞ্জিনের হর্স পাওয়ার এবং আরপিএম সঠিক জানি না, তাই বলতে পারলাম না। আর এই পাশে একটা জেনারেটর আছে এবং বেশ কিছু ফায়ার বাকেট, লাইফ বয়া ব্যবস্থা করা আছে। আর উনি হচ্ছেন গিজার, ইঞ্জিন চালক। এই দিকটা হচ্ছে লঞ্চের নিচতলার শ্রেণী। এই লঞ্চে মনে হয় তেমন বিলাস টিলাস নাই, উভয়টা একরকমই মনে হলো। তারপরে উপরে একটু ভাড়া বেশি হবে স্বাভাবিকভাবেই। এবং সামনে আছে ক্যান্টিন, চায়ের দোকান, ডিম ভাজি টিম ভাজি পাওয়া যায়। তো এই পর্যন্তই নিচতলা। আর এইগুলো ছোট ছোট স্টাফ রুম, ড্রাইভিং রুম।
এবং এই যে শিকলটা রয়েছে, এই শিকলের মাধ্যমেই লঞ্চকে ঘোরানো হয়। তো এটা ওই পেছনের সুকান শ্যাফটের সাথে মিলিত হয়েছে এবং সামনে মাস্টার ব্রিজে হুইলের সাথে মিলিত হয়েছে। চলে আসলাম আবার উপরে। আর ইতিমধ্যে আমরা কীর্তনখোলা নদীর যতটুকু আমাদের নদীতে যাওয়ার কথা ততটুকু শেষ। এই যে দেখেন বেলতলা খেয়াঘাট দেখা যাচ্ছে এখান থেকে, ফেরিঘাট, এবং সুন্দরবন এগারোকেও দেখা যাচ্ছে। তো এইখান থেকে আমরা বুখাইনগর নদীতে ঢুকে যাচ্ছি। আর এই হচ্ছে লঞ্চের এই সাইলেন্সার পাইপ এবং সাইলেন্সার ফানেল। আর এই জায়গাটা নামাজের স্থান, জুতা নিয়ে প্রবেশ নিষেধ। এই হচ্ছে স্টাফ রুম। তো উপরে আর কি নামাজ পড়ার জায়গা, যদিও কুয়াশা পড়ে ভিজে রয়েছে জায়গাটা। আমাদের ভুবনে স্বাগতম। হ্যাঁ, ছোটখাটোর মধ্যে সুন্দর। ব্যাস হয়ে গেল। চেয়েছিলাম লঞ্চটার ব্যাপারে কোনো নেগেটিভ তথ্য দিব না, কিন্তু হয়ে গেল। দেখেন, তো লঞ্চের নাম হচ্ছে এম এল তানজিল তিন, এটা পরবর্তীতে নাম লেখা হবে হয়তো। তো আমার কাছ থেকে আশি টাকা রাখছে, বরিশাল থেকে চরমোনাই যাওয়ার জন্য আমার কাছ থেকে আশি টাকা রাখছে। তো অনেক বলার পরেও সে আশি টাকা রাখলো। তো বলতেছে যে একটা লঞ্চ ঘাট দেওয়ার জন্য আপনি কি মনে করেন, অথচ আমাকে তারা ডেকে উঠাইছে যে আমরা ভেদুরিয়া যাব, আপনাকে বিশ্বাসের হাট নামিয়ে দিয়ে যাব। এভাবে ডেকে উঠানো হলো, যেখানে ভাড়া হচ্ছে মাত্র চল্লিশ বা পঁয়তাল্লিশ টাকা, সেখানে আমার কাছ থেকে ডাবল রাখা হলো। তো কাজটা কেমন হয়েছে আপনারাই বলেন। এই মাঝে মধ্যে এসব লঞ্চ থেকে একটু সাবধানে থাকবেন, আপনাকে ডেকে উঠিয়ে বাস দিয়ে ছেড়ে দিবে। আমাকে কিন্তু খুবই আদর যত্ন করে ডেকে উঠাইলো যে আপনি চরমোনাই যেতে পারবেন খুব সুন্দরভাবেই, আপনি বিশ্বাসের হাট নেমে সেখান থেকে বিশ টাকা রিক্সা ভাড়া দিয়ে চরমোনাই লঞ্চ ঘাটে পৌঁছে যেতে পারবেন, কোনো সমস্যা নেই, আপনি উঠেন খালি। ওখানে ডাকাডাকিও করছে, কিন্তু আমি ওঠার পরে এখন আমাকে বলতেছে যে উঠলেন কেন আপনি এখানে, কে বলছে উঠতে? আমি বললাম আমাকে আমাকে ডেকে উঠানো হয়েছে। তো তারপরেও সে আমার কাছ থেকে আশি টাকা রাখলো। তো এইটাই হচ্ছে আর কি আপনার দালালি বা মানে মানুষজন যে বিপদে পড়ে লঞ্চে উঠলে সেটার নমুনা। এটা স্পিড বোট গেল। আর সামনে যে লঞ্চটা আমাদের আগে ছেড়েছে, সুপারসনিক তিন মনে হয় নাকি, অথবা যেটাই হোক, তো ওই লঞ্চটার স্পিড আমাদের থেকে কিছুটা কম, তো হয়তো বিশ্বাসের হাট যাওয়ার আগেই ওই লঞ্চটাকে আমরা ওভারটেক করে ফেলবো।
তো এগুলি হচ্ছে সামুদ্রিক মাছ ধরার ট্রলার। তো এখানে এই ট্রলারগুলোকে বানানো হয়, তো শক্তিশালী ইঞ্জিন লাগানো হয় এই ট্রলারগুলোতে, যাতে করে সমুদ্রের ঢেউয়ের বিপরীতে লড়াই করতে পারে। তো এই ট্রলারগুলোতে প্রচুর পরিমাণে সিস্টেম মানে করা আছে, বরফ রাখা হয় যাতে কয়েকদিন মাছ ধরে নিয়ে আসতে পারে। তো চলে যাচ্ছি লঞ্চের একদম সামনে। এম এল রিসান তিন প্রায় ধরাশয়ী হয়ে গেল আমাদের হাতে। একদম ওই বাসের ক্ষেত্রে বলে না বাম্পারে বাম্পারে খেলা, ওইরকম একটা অবস্থা। আর বেশি সময় লাগবে না এটাকে ওভারটেক করতে। তো রিসান তিনকে আমাদের লঞ্চ অওকাত দেখায় দিল। তো এই হচ্ছে এই লঞ্চটির মাস্টার ব্রিজ। এখানে হুইলের মাধ্যমে লঞ্চটাকে ঘোরানো হচ্ছে এবং ঘন্টার মাধ্যমে লঞ্চে ইঞ্জিন রুমের সংকেত পাঠানো হয়।
ভোলার উদ্দেশ্যে একটা স্পিড বোট গেল, আর একটা আসতেছে। আর এই যে বড় মাঠ, এখানে চরমোনাই মাদ্রাসার মাহফিলে যে সকল মানে মাহফিলে যারা শরিক হয়েছে বাসে করে, তাদের বাস এখানে পার্কিংয়ে রাখা হয়েছে। আর এই হচ্ছে বুখাই নদীর নগর নদীর উপরে দিয়ে বিশ্বাসের হাট ব্রিজ। তো এর একটু ওই পাশেই হচ্ছে বিশ্বাসের হাট, যেখানে প্রচুর পরিমাণে বিশ্বাস কিনতে পাওয়া যায়। তো ওখানেই আমি নামবো। হয়েছে কাম। মারাত্মক ক্রিটিক্যাল পরিস্থিতিতে নেমে আসলাম। তো এই হচ্ছে সাইদুর রহমান সুমন শিপিং গ্লাস, এই ফালাইছে গার বাস। ওদিকে এম এল লিসান তিন এটাও ঘাট করবে। এদের ক্ষতি, এদের ট্রলারে ক্ষতিগ্রস্ত হয়েছে। তো যাই হোক, এই ছিল ভোলা ভেদুরিয়া রুটের লঞ্চে চরমোনাই আসার অদ্ভুত অভিজ্ঞতা। তো যেটা হচ্ছে যে শ্রীপুরে যে ভাড়া রাখে, বরিশাল থেকে শ্রীপুর একশো টাকা, তো সেই একশো টাকায় রাখতে চাইছে, আমার কাছ থেকে আশি টাকা রাখছে। তো এটা একটু একটু না অনেক বেশি রেখে ফেলছে, যে কেন এটা রাখলো, আমার এটাই প্রশ্ন থাকলো আপনাদের কাছে। এখান থেকে চরমোনাই নামিয়ে আমার কাছ থেকে আশি টাকা রাখলো, অথচ যাত্রী দেখেন কত ভরপুর উঠতেছে। তা আমার জন্য যদি ঘাট দিয়ে তাদের মানে লসই হয়, তাহলে এতগুলো যাত্রী কেন নিতেছে বলেন? তো যাই হোক, থাকলো, মোটামুটি ফিল পাইছি এই লঞ্চটাতে অল্প সময়ের মধ্যেই এসে। তো এখন আটটা আট বাজে, তো বলতে পারেন আমরা আটটা পাঁচ মিনিটে বিশ্বাসের হাট চলে আসছি। তো এখন বিশ্বাসের হাট থেকে কিছু বিশ্বাস ক্রয় করে তারপরে চরমোনাইয়ের মাঠের দিকে পা বাড়াবো। তো অবশ্য এটা শুনতে খারাপ লাগলেও এই চরমোনাই আমার বাড়ি বরিশাল হলেও চরমোনাই আমি এই প্রথম আসতেছি। চরমোনাইয়ের ময়দানে এর আগে আমি কখনো আসি নাই। তো যাই হোক, হ্যাঁ, পরবর্তী ভ্রমণ ভিডিও দেখার জন্য সকলকে আহ্বান জানিয়ে আজকের এই ভিডিওটি এখানেই শেষ করতেছি। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, বেশি বেশি লঞ্চ ভ্রমণ করবেন আর দায়িত্বটা পালন করে ফেলবেন, অর্থাৎ লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব, শেয়ার এগুলো করতে ভুলবেন না। তো এখানেও বেশ কিছু ছোটো ছোটো লঞ্চ, এগুলো আখেরি মোনাজাত শেষ হলে তারপরে যাবে, মোনাজাত এখনও শেষ হয় না, হিসাব কিতাব চলতেছে। তো ধন্যবাদ সকলকে, আল্লাহ হাফেজ।